কেমন আছেন? কেমন আছেন?
আছি, ভালো আছি, ভালো আছি।
হারুন কথা বলো।
হ্যাঁ কাজল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো।
যাই হোক কাজল ভাই, এটা একটা কনফারেন্স কলের টিউটোরিয়াল বানাইলাম তো, এই জন্য আপনার ফোনটা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন ভাই, চ্যানেলের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে সাবস্ক্রাইব করার কথা বলে দেন,
ইনশাআল্লাহ, হ্যাঁ বলে দেবো।
বলে দেন।
ওকে, হ্যাঁ সবাই সাবস্ক্রাইব কি সাবস্ক্রাইব করেন নাকি?
ওকে ওকে ভাইয়া, thank you.
ওকে।
আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই জানি না কিভাবে একটি গ্রুপ কল বা কনফারেন্স কল করতে হয়। আমি যেভাবে করি এই প্রসেসটা আপনি ফলো করলে আপনিও একটি গ্রুপ কল বা কনফারেন্স কল করতে পারবেন। তো ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে ক্লিক করব। প্রথমে একটি নাম্বারে আমাদেরকে কল করতে হবে। তো আমি এই নাম্বারে একটা কল দিচ্ছি। তো এটা ট্রায়াল পারপাস আমি চেক করে নিচ্ছি যে আসলে কলটা রানিং আছে কিনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হারুন, একটা কনফারেন্স কলের টিউটোরিয়াল করতেছি, তো তুমি একটু লাইনে থাকবা কেমন?
ওকে ভাই, করেন।
তো এখন বন্ধুরা জাস্ট আমি কিন্তু একই সময়ে একজনের সাথে কথা বলতেছি, যেটা আমরা সচরাচর যে কোনো ফোনেই এটা করতে পারি। কিন্তু এখন হলো আসল বিষয়টা, এখন এই কলের মধ্যে এখন কিন্তু আমরা দুইজন আছি, আমি এবং হারুন, এবং এর সাথে আরেকজন লোককে আমরা কানেক্ট করব। তো তার নাম হলো কাজল ভাই। কারণ আমরা একটা গ্রুপ কল করতেছি বা কনফারেন্স কল করতেছি। তো এখন কাজল ভাইকে যদি এখন কানেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করতে হবে, এই যে একটা থ্রি ডট মেনু আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে সুন্দর করে একটা অপশন দেওয়া আছে অ্যাড কল, অ্যাড কল একটা ক্লিক করে দিবেন। ঠিক এখান থেকে আবার আমরা সেই কাজল ভাইয়ের নাম্বারটা আমরা সার্চ করব বা কাজল ভাইয়ের নাম্বারটাকে আমরা ডায়াল করব। এরপরে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে রাখবেন। এখন এই যে কাজল ভাই ফোনটা রিসিভ করছে, মার্চ অপশনে ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম কাজল ভাই কেমন আছেন?
কি?
কেমন আছেন?
এই ফ্যাক্টরি।
কেমন আছেন? কেমন আছেন?
আমি ভালো আছি, ভালো আছি।
হারুন কথা বলো।
হ্যাঁ কাজল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো।
যাই হোক কাজল ভাই, এটা একটা কনফারেন্স কলের টিউটোরিয়াল বানাইলাম তো, এই জন্য আপনার ফোনটা দিছি।
হ্যাঁ
ভালো থাকবেন ভাই, চ্যানেলের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে সাবস্ক্রাইব করার কথা বলে দেন,
ইনশাআল্লাহ। হ্যাঁ বলে দেবো।
বলে দেন।
ওকে। হ্যাঁ সবাই সাবস্ক্রাইব কি সাবস্ক্রাইব করেন নাকি?
ওকে ওকে ভাইয়া, thank you.
Okay.
Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন পেজটাকে লাইক করে দেবেন, ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।